আসসালামু আলাইকুম। নিজের বলার মতো একটি গল্পের ভিডিও সেশন থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি ইকবাল বাহার। আপনারা জানেন যে গত কয়েকটা পর্বে আমরা ধারাবাহিকভাবে মূলধন নিয়ে কথা বলছি, কিভাবে আপনি মূলধন পাবেন, কিভাবে জোগাড় করবেন, কিভাবে মূলধনটাকে আপনি এক্সপ্লোর করবেন। আপনার কাছে টাকা ছাড়াও অনেক মূলধন আছে যেগুলোকে আপনি মূলধনে কনভার্ট করতে পারেন। যেমন নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশন, এইটা কিন্তু আপনার মূলধন পাবার একটা বড় জায়গা। এই সেশনটা হচ্ছে সেশন নাম্বার 26। এইটা হচ্ছে মূলধন জোগাড়ের একটা ভালো প্লাটফর্ম। এইখানে আমি যেটা করেছি সেটা হচ্ছে যে হাজার হাজার সারা বাংলাদেশের প্রত্যন্ত জেলা, 64 জেলার, বিশ্বের প্রায় 50টি দেশের প্রবাসী বাংলাদেশি সহ তাদেরকে আমরা একত্র করে দিয়েছি। কিন্তু আপনি মূলধন পেতে হলে আপনাকে এখানে নিজের একটা পরিচিতি তৈরি করতে হবে, একটা বিশ্বাসযোগ্যতা তৈরি করতে হবে, একটা অবস্থান তৈরি করতে হবে। রাতারাতি করা যাবে না। আপনি একটা পোস্ট দিলেন যে আমি একটা ব্যবসা করতে চাই, আমাকে টাকা দাও, দিবে না। আপনাকে চিনতে হবে, জানতে হবে, মেলামেশা করতে হবে কিছুদিন। আপনি কে, আপনার ব্যাকগ্রাউন্ড কি, আপনার চেহারার মধ্যে, আপনার ইমেজের মধ্যে ওই 7টা কোয়ালিফিকেশান আছে কিনা যে আপনি একজন সৎ মানুষ, পরিশ্রমী মানুষ, কথা দিয়ে কথা রাখেন, আপনি লেগে থাকতে পারেন, এর ওই জিনিসগুলো আপনার মধ্যে আছে কিনা, এইটা আপনাকে কিন্তু তুলে ধরতে হবে এবং সম্পর্ক তৈরি করতে হবে। 6 মাস 1 বছর মিশতে হবে এবং এটা একটা উইন উইন সম্পর্ক তৈরি করতে হবে। দেন আপনি কিন্তু এই নিজের বলার মতো গল্পের আমাদের যে আজীবন মেম্বার আছে তাদের কাছ থেকেই কিন্তু আপনি ফান্ড পেতে পারেন। সেখানে কেউ না কেউ টাকা আছে, তার কাছে হয়তো আইডিয়া নাই, বুদ্ধি নাই, কি ব্যবসা করবে, সে কিন্তু আপনার জন্য ওয়েট করছে। এবং আমি চেয়েছিলাম এই ব্রিজটা তৈরি করে দিতে যে অনেকেরই ফান্ড আছে, অনেকেরই বুদ্ধি আছে, তাদেরকে আমি একত্র করে দিয়ে, এবং ইতিমধ্যে অনেকগুলো প্রজেক্ট হয়েছে যারা একসময় কেউ কাউকে চিনত না, এক জেলার মানুষ আরেক জেলার মানুষের সাথে পার্টনারশিপ হচ্ছে, এক দেশের প্রবাসের মানুষ আরেক দেশের প্রবাসের মানুষের সাথে পার্টনারশিপ হচ্ছে, প্রবাসের সাথে বাংলাদেশের বিভিন্ন জেলার আমাদের আজীবন মেম্বারদের সঙ্গে পার্টনারশিপ হচ্ছে। এই পার্টনারশিপগুলো কিন্তু আমরা, এই ম্যাচমেকিংগুলো আমরা তৈরি করে দিয়েছি। কিন্তু আবারও বলছি, এটা হতে হবে সততার মধ্য দিয়ে এবং বিশ্বাসযোগ্যতার মধ্য দিয়ে, তাড়াহুড়ো করে নয় এবং রাতারাতি নয়। এই সম্পর্কটা আপনাকে তৈরি করতে হবে। আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, আমি শুরুতেই 50 জন 100 জনকে নিয়ে, এটা আমি কিন্তু আমাদের প্ল্যাটফর্মে নিষিদ্ধ, আমি মানা করেছি যে 5,000 10,000 টাকা 15,000 টাকা করে উঠালা, তারপরে 20 জন 100 জন মিলে ক্রাউড ফান্ডিং করে, নো, সিম্পলি NO no. কারণ আমাদের মাথায় রাখতে হবে কাকে আমি ফান্ডটা দিচ্ছি, তার কি 5 জন লোক চালানোর যোগ্যতা আছে কিনা, তার কোয়ালিটি কি, তার ব্যাকগ্রাউন্ড কি, আগের অভিজ্ঞতা কি। একটা ফ্রেশ গ্র্যাজুয়েট বা একজন ফ্রেশ MBA বা ফ্রেশ মাস্টার্স, সে কখনো এই 50 জন লোক 100 জন লোককে নিয়ে কাজ শুরু করতে পারে না, এটা অসম্ভব ব্যাপার। এরকম কেউ চিন্তাই করবেন না। আপনি 5,000 10,000 টাকা যে দিবেন ওটা পুরোটাই মার যাবে, ওই টাকা আপনি জীবনে কোনোদিন ফেরত পাবেন না। সো মাথায় রাখতে হবে সর্বোচ্চ 5 জন, যেটা আমি বলেছি, কেউ অ্যাকাউন্টিংয়ে ভালো, কেউ সেলসে ভালো, কেউ টেকনিক্যালে ভালো, কেউ ম্যানেজমেন্টে ভালো, আরেকজনের কাছে টাকা আছে, 5 জন মিলে আপনারা ব্যবসা শুরু করে দেন। বা সবাই একটু একটু করে টাকা দিল, কেউ 50,000, কেউ 1 লাখ, কেউ 2 লাখ, কেউ 5 লাখ, কেউ বা 1.5 লাখ এরকম করে দিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারেন। কিন্তু সবাইকে কোনো না কোনো কন্ট্রিবিউশন, যিনি মেধা দিবেন, যিনি আইডিয়া দিবেন, তাকেও কিছু টাকা দিতে হবে। একদম বিনা টাকায় কিন্তু মানুষ বিশ্বাস করবে না। তো সেই জন্য আমি যেটা বলার চেষ্টা করছি, আপনারা যদি সবসময় চিন্তা করেন যে ক্রাউড ফান্ডিং একদম নিষিদ্ধ, এটাতে যাওয়া যাবে না এবং এটার ভালো মন্দ দিকে আমি যেতেই চাচ্ছি না, কিন্তু আমি মনে করি শুরুতেই যে আপনি যখন ব্যবসা শিখছেন, আপনি ভুল করবেন, আপনি একটা ব্যবসা না পারলে আবার আরেকটা ব্যবসা করবেন। এই শেখা অবস্থায় আপনি অনেকগুলো লোককে জড়ো করে আবার তাদের দায়িত্ব নিজের কাঁধে নেওয়ার এরকম মানসিকতা তৈরি করার, এটা এক ধরনের ভুল সিদ্ধান্ত, ভুল কাজ এবং এটার একটা অসৎ উদ্দেশ্য থাকে বেশিরভাগ ক্ষেত্রেই, আমরা আমাদের অভিজ্ঞতা থেকে দেখেছি। সেই জন্য এগুলোতে আপনারা কখনো যাবেন না। আপনারা ছোট ছোট করে ফান্ড দিয়ে আপনারা ছোট করে শুরু করবেন, আস্তে আস্তে বড় হবেন। সো এইখানে আপনার যে সুযোগ, যে একই সঙ্গে এই প্ল্যাটফর্মে আপনার শেখা, 90 দিন ধরে শেখা এবং বিক্রি করা, এগুলো নিয়ে আমরা আরও কথা বলবো। বিক্রি করার সুযোগ তৈরি করে দিয়েছি, তারপরে সম্পর্ক তৈরি করা, ফান্ড ইনভেস্টমেন্ট পাওয়া, ফান্ড তৈরি করা, এই সুযোগটাও কিন্তু এই প্ল্যাটফর্ম, নিজের বলার মতো একটা গল্প প্ল্যাটফর্ম আপনাদেরকে তৈরি করে দিয়েছে। আপনারা চাইলে আপনার এই প্ল্যাটফর্মে আপনার পাশেই হয়তো আরেকটা বন্ধু আছে যে টাকা নিয়ে বসে আছে আপনার জন্য, তাকে খুঁজে বের করার জন্য তার সাথে সম্পর্ক তৈরি করতে হবে। উইন উইন সম্পর্ক, সততার সম্পর্ক, বিশ্বাসের সম্পর্ক, তাহলে একদিন সে আপনার পাশে দাঁড়াবে তার মূলধন নিয়ে। সো আপনার এগিয়ে যাওয়া এখন তারপরে শুধুই সময়ের ব্যাপার। অনেক ভালো থাকবেন।